Welcome back to Tanir Rannaghor. আজকে কাঁঠাল দিয়া অসম্ভব মজার একটা রেসিপি বানাই আপনারা দেখাইমু। তার লিগে প্রথমে এখানে কাঁঠাল কাটি লাইছি, দেখুন কাঁঠালটারে ডুমো ডুমো কইরা কাটতে রাখছি। এখানে দিলাম ঠান্ডা জল, এক বাটি ঠান্ডা জল দিলাম, আর দিলাম আধা চামচের মতো হলুদ। 15 মিনিট এটারে হলুদ দিয়া ভিজাইয়া রাখবো জলের মধ্যে। কিতা হইব, এক্সট্রা খরচুস থাকলে বাইরে যাইব, ডাইকা রাখি দিমু সাইডে। তো চলুন আমরা অন্য প্রিপারেশনে যাই। এখানে আলু দেখুন, আলু টুকরা টুকরা করে খাইতে রাখছি। আলুটারে এখন আমি বাজমু। প্রথম হলুদ, গুঁড়ামরিচ আর লবণ দিলাইম, দিয়া তেলের মধ্যে সুন্দর লাল কইরা বাজমু। তখন একটু মিশাই দিলাম আলু, লবণ, হলুদ, মরিচ। প্যানটা বয়াই দিলাম, দিলাম সরিষার তেল। আমি রান্নাত পুরাটাই সরিষার তেল দিয়ে করব। দেখুন আলুটা দিলাইলাম, দিয়া সিদ্ধ হওয়ার দরকার নাই, এটা সুন্দর কালার আওয়া অবধি বাজবো। দেখুন কালার I গেছে, আমি এখন এটা নামাই দিব। একটু কাছ থেকে আপনারা দেখাইলাম যে কীরকম হয়েছে। অন্যদিকে জল বয়াইলাম এক কড়াই, জল বয়াইয়া 15 মিনিট হয়ে গেছে। দেখুন এখন আমরা কিতা করতে লাগবো, কাঁঠালটা বাছতে লাগবো। দেখবা ভিজানির পরে এটার থেকে অনেক ছোটো ছোটো টুকরা বাইরেছে, এটার থেকে পরিষ্কার করতে লাগবে। দেখুন বড় বড় টুকরা বার করলাম, আর ছোটো ছোটো যেইটা ফালাই দিতে লাগবো ওই যখন এটা ফালাই দিব, একটু সময় লাগে। তখন কাঁঠালটারে সিদ্ধ দেওয়াত লইয়া গেলাম কি, গরম জল হয়ে গেছে। তখন দিমু হলুদ, দিমু আধা চামচ, আর দিমু 1 চামচ লবণ দিয়া এটারে এখন সিদ্ধ করবো। যত সময় অবধি কাঁঠাল ভালো করে সিদ্ধ হইতো না অত সময় একটু মিশাই দিলাম। কাঁঠালটা সিদ্ধ হোক, আমরা অন্যতা করি। এখানে একটা গ্রাইন্ডার লইলাম, দিলাম কাঁচামরিচ, কিছু রসুন, কিছু দিলাম আদা, অল্প একটু পেঁয়াজ দিলাম। এটারে খুব ভালোভাবে গ্রাইন্ড করব। যখন গ্রাইন্ড হয়ে গেছে একটা বাটিতে লইলাম। এখন অন্যদিকে রান্নাটা ইজি করার লাগে একটা বাটিত মশলা গুললাম, 2 চামচ দইনা, 1.5 চামচের মতো দইনা, আর 2 চামচ দিব জিরার গুঁড়া, গুঁড়ামরিচ দিলাম 1 চামচ। আপনারা চাইলে গুঁড়ামরিচ স্কিপ করতে পারেন। জল দিয়ে ভিজাইয়া রাখলাম। কাজটা ইজি হইল আর মশলাটাও একটু নরম হইব, রান্নার স্বাদ বাড়ব। কাঁঠাল রান্না কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো এরকম কইরা রাখলে কাজটা একটু আগায় আর কি। আধা চামচ হলুদ দিলাইলাম, হলুদ দিতাম ভুলে গেছিলাম। আরও একটু জল দিলাইলাম, তো দেখবা পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে দেখবা এটা আরও ঘন হয়ে গেছে মিক্সটা। এদিকে কাঁঠাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠাল জল থেকে তুলি লাইম, তুললা এরপরের কাজ হইল কাঁঠালটারে বাছতে লাগবো।
যারা তো পারেন পারেন, আর একদম নতুন যারা এটা আমার এটা দেখলে হয়তো আপনারা বুঝবা, আমি সব স্টেপ দেখাইলাম। তখন তেল দিলাম প্যানের মধ্যে, একটু বেশিই দিবা, কাঁঠালে আসলে মশলা তেল একটু বেশি লাগে। তখন এটা দিয়া এটা মিডিয়াম আছে, এখন 3-4 মিনিটের বাজবা, দেখবো এটার একটা সুন্দর কালার আইব। এটার মধ্যে এখন আমরা অল্প একটু জিনিস দিব, গুঁড়ামরিচ দিব অল্প। যারা বাচ্চারা লেগা করলে গুঁড়ামরিচ দিবা না, গুঁড়ামরিচ দিয়া এখন একটু বাজমু এটা 3-4 মিনিট। দেখুন আমার বাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও আই গেছে। এখন কিতা করমু, আর একটা বড় একটা কড়াই লমু, লইয়া এখানে সরিষার তেল দিলাম 4 চামচের মতো। এখন সম্বাস দিমু, মানে ফোড়ন দিমু আর কি। ফোড়নে লইছি 2-3টা শুকনা মরিচ, 2টা তেজপাতা, দারচিনি আর 3-4টা এলাচ। এটারে 10 সেকেন্ড আমরা একটু বাজমু, দেখবা সুন্দর একটা স্মেল আয়, কালারটাও চেঞ্জ হইব। তখন দিলাম একটা বড় পেঁয়াজ কুচি হইরা কাটতে রাখছি, পেঁয়াজ দিয়া ভালোভাবে বাজমু, দেখবা একটু কালার আইছে পেঁয়াজের। দেখুন এই অবস্থায় যে পেস্ট করে রাখছিলাম আদা রসুন পেঁয়াজ মরিচ ওটা দিলাইলাম। এটা দিয়ে আরও 2-3 মিনিট এটারে কষাইবা বা বাজবা, যেটাই হয়। দেখুন আমি 2 মিনিটের মতো এটারে বাজছি, এই গন্ধটা যাইব গিয়ে, কাঁচা গন্ধ। ওখন দিলাইম ওই যে মশলা আমি কইরা রাখছিলাম, দেখলা তো কত ইজি হইল কাজটা। আর নাইলে হলুদ দেন মরিচ আস্তে আস্তে দেরি, একবারে দিলাইলাম আমি। ওখন কাজ হইল 3-4 মিনিট অল্প অল্প জল দিয়া এটারে বারবার কষাইবা। দেখুন আমি অল্প জল দিয়া 3-4 বার এরকম কষাইম, পুরাটা দেখাইলাম না, ভিডিওটা বড় হয়ে যাব। এই পর্যায়ে দেখুন একদম লাস্ট পর্যায়ে তেল বাইরে গেছে। এরকম অবস্থায় আমি খাটাল মিশাইমু, খাটাল বাইজা যে রাখছিলাম খাটালটা, আলুটাও দিলাইমু, যেহেতু আমি আলু আগে সিদ্ধ দিছি না, আর খালি কালার করা অবধি বাচ্চি আর কি। ওটা দিয়াও এখন আরও 2-3 মিনিট কইনা 4-5 মিনিটের বাজবা, কষাইবা আর কি। কাঁঠাল মশলা আলু সব তাই দেখবা তখন ওই একদম গন্ধ বাইরিব, রানবা খাটল বাইরিব মাংসের গন্ধ। দেখুন তেল বাঁশের উপরের থেকে। এই অবস্থায় কাঁচা পেঁয়াজ দিলাম কিছু, এটা চাইলে স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নাই, আমি দেই ভাল লাগে এরকম দিলে। এখন জুলের লেগা জল দিলাম, জলটা আসলে যে যেরকম পাতলা খাইতা ঘন খাইতা এরকম বুঝা দিবা। তা আমি দিলাম, এটা বেশি পাতলা করতাম না আবার বেশি ঘনও না, মিডিয়াম দিব আর কি।
দেখুন জল দিলাম, তখন আর কোনো কাজ নাই, এটা যা আলুর তো এক চামচ লবণও দিলাম, একটু কম হয়েছিল। মধ্যে আমি গরম মশলা গুঁড়া দিছিলাম, ভিডিওটাও আমার ডিলিট হয়ে গেছে, মাঝে মধ্যে ডিলিট হয়ে যায়, ভুল হয়ে যায় আমার, তখন মখন। দেখুন কাঁঠাল আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। একটা আলুও দেখাই আপনারা। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি তা গরম গরম ভাতের লগে খাই নিতাম। অত স্বাদ লাগে। আমার মতো খার খার কাঁঠাল ফেভারিট অবশ্যই আমারে জানাইবা। তো সার্ভ কইরা আমি আপনাদের অবশ্যই দেখাইব। তো আমি দেখুন বাড়ি নিলাম খানি, বই গেলাম আপনাদের সামনে খাইতে। আমি আর অপেক্ষা করতে পারলাম না আসলে, যেহেতু কাঁঠালটা আমার ফেভারিট। তো আমি খাইয়া অবশ্যই আপনারা কইমু যে কীরকম হয়েছে জিনিসটা। তো কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাইবা। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট কইরা জানাইবা কেমন।
আমার এরকম রেসিপি পাওয়ার লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনে প্রেস করবা যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। তো সবাই খুব ভালো থাকবা, আবার দেখা হইব নতুন রেসিপি লইয়া। সবাই সুস্থ থাকুন।